পছন্দ নিজের আঞ্চলিক ইতিহাস, নিজের আঞ্চলিক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে। এই ভাবনাকে পাথেয় করে সত্তর বছর বয়সেও গ্রামে গ্রামে ঘুরে তথ্য সংগ্রহ করছেন এই মানুষটি। নিজের জীবনের বড় অংশ জুড়ে রয়েছে আঞ্চলিক ইতিহাস ও সংস্কৃতির প্রতি অগাধ ভালোবাসা। বছরের পর বছর ধরে সেই ভালোবাসাকেই রূপ দিয়েছেন লেখায়, গবেষণায় আর একটি মাসিক পত্রিকার মাধ্যমে। জানেন কে এই ব্যক্তি? তিনি হলেন পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই ব্লকের মঙ্গলচক গ্রামের বাসিন্দা সুমথনাথ দাস। নিরলস পরিশ্রম আর একাগ্রতার মধ্য দিয়েই তিনি নিজে হয়ে উঠেছেন এক আঞ্চলিক ইতিহাসের জীবন্ত দলিল।
আসলে পটাশপুর দর্পণটা আমরা একটা ঐতিহ্য হিসেবে ধরে নিয়েছি। আমি এবং আমার কিছু সহযোগী আছেন, তারা আমরা ধরে নিয়েছি যে এটা একটা ঐতিহ্য, সেটা বহন করতে গেলে যা কষ্ট স্বীকার করতে হয় তা আমরা করছি। যেমন ধরুন, স্বাধীনতার পরবর্তীকালে মফস্বল এলাকার প্রথম সংবাদপত্র হিসেবে পটাশপুর বার্তা প্রকাশ করেছিলেন প্রসন্ন ত্রিপাঠী। তার কেন্দ্রভূমি ছিল পানিয়াসার দেওয়ার কিংবা প্রতাপদিঘি। সেই ঐতিহ্য ধরে রাখতে গিয়ে বরেন পাত্র মহাশয় এবং মন্মথনাথ দাস মিলে আবার নতুন করে এই বছর পনেরো আগে শুরু করলেন পটাশপুর দর্পণ।
ছোটবেলা থেকেই লেখালেখির প্রতি আগ্রহ তৈরি হয় তার। বিদ্যালয়ের পত্রিকায় লেখা দিয়েই তার সাহিত্য চর্চা শুরু। সেই অভ্যাস কলেজ জীবনেও ছিল। পড়াশোনার পাশাপাশি নিয়মিত লিখতেন নানা বিষয় নিয়ে। ধীরে ধীরে তার লেখার উপাদান হয়ে ওঠে নিজের গ্রাম, নিজের এলাকা, নিজের এলাকার মানুষ। ইতিহাসের পাতায় হারিয়ে যেতে বসা ছোট ছোট ঘটনাই তাকে বেশি টানত। সেই টান থেকেই শুরু হয় আঞ্চলিক ইতিহাস সংগ্রহের কাজ। পুরনো নথি, প্রবীণদের স্মৃতি, লোককথা সবকিছু মিলিয়ে গড়ে উঠতে থাকে তার গবেষণার ভাণ্ডার। ভালোবাসা থেকেই একের পর এক বই লিখতে শুরু করেন তিনি। পটাশপুরের সাংবাদিকতার ইতিহাসেও রয়েছে সুমথনাথ দাসের গুরুত্বপূর্ণ ভূমিকা। উনিশশো আটান্ন সালে স্বাধীনতা সংগ্রামী প্রসন্ন কুমার ত্রিপাঠী পটাশপুর এলাকায় নানান খবর ও তথ্য নিয়ে প্রকাশ করেছিলেন পটাশপুর বার্তা নামক একটি মাসিক পত্রিকা। নানা কারণে সেই পত্রিকা বন্ধ হয়ে যায়। দীর্ঘ বিরতির পর দু হাজার সালে পুনরায় প্রকাশিত হয় পত্রিকাটি। তখন তার নাম হয় পটাশপুর দর্পণ। দু হাজার তেরো সালে সেই পত্রিকার দায়িত্ব গ্রহণ করেন সুমথনাথ দাস। তারপর থেকেই পত্রিকাটি নতুন করে প্রাণ ফিরে পায়। প্রতি মাসে পটাশপুরের ইতিহাস, সংস্কৃতি ও অজানা তথ্য উঠে আসতে থাকে পাতায় পাতায়। এই পত্রিকা প্রকাশ করতে গিয়ে আর্থিক সমস্যার মুখেও পড়তে হয়েছে তাকে। বহু সময় আর্থিক ক্ষতির বোঝা বইতে হয়েছে নিজের কাঁধে, কিন্তু কখনো তার কাজ থামাতে পারেনি। নিজের সঞ্চয় ভেঙেই তিনি সেই ক্ষতি সামলেছেন, কারণ তার কাছে এই পত্রিকা শুধু একটি প্রকাশনা নয়, এটি তার ভালোবাসা। আজও তিনি নতুন নতুন তথ্য সংগ্রহ করেন, লেখেন নতুন গ্রন্থ। সত্তর বছর বয়স কিংবা শারীরিক ক্লান্তি তাকে নুইয়ে দিতে পারেনি। নিজের আঞ্চলিক ইতিহাস ও সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার এই লড়াইয়ে সত্যিই কুর্নিশ জানাতে হয় সুমথনাথ দাসের মতো মানুষকে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর থেকে মদন মাইতির রিপোর্ট, local eighteen Bangla.